তো বন্ধুরা, তোমাদের কাছে আবার চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। তো আমি বানাবো চিকেন দিয়ে চানা মটর, গোল মটর আর সবুজ মটর দিয়ে আজকের বানাবো ঘুগনি।
আমি থাও নিতে থাও হ্যালো।
তা চলো আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিই। গোল মটর আর কাবলি ছোলা সিটি দিয়ে নেবো, ভালো করে ধুয়ে নিয়েছি। মটরশুঁটিগুলোও দিয়ে দিলাম, কুকারে জল দিয়ে দিলাম, সিদ্ধ করে নেবো। আমার তো নুনটা ধরে গেছিলো, কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিচ্ছি, কড়া গরম হয়ে গেছে। দুটো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটা ভেজে নেবো ভালো করে, একটু বাদামি কালার করে নেবো। জিরে পাউডার দিয়ে দিলাম, ধনে পাউডার দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আদা রসুন টমেটো বাটা দিয়ে দিলাম, সব দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম, মশলা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, তারপর চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার যে সিদ্ধ করা মটরটা আমি দিয়ে দিলাম ঢেলে, পায়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম।
দেবে
তো ঢাকাটা খুলে দিলাম।
জানে যা তাই মন্দে সাই মন্দা
তো অলরেডি আমাদের মটন মটর কাবলি চানা দিয়ে চিকেন হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তেরে জল মূর্তি দৌড়াতে है জয়
তো আমাদের চানা মটর চিকেন হয়ে গেছে, নামিয়ে নিলাম।
দাদা।
আমাদের চানা মটর আর চিকেন দিয়ে রেসিপি তোমাদের কেমন লাগলো বলো। ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। টাটা।